আমাদের যারা নেতাকর্মী আছেন, প্রেসিডিয়াম মেম্বার, মহাসচিব সহ যত নেতাকর্মী আছেন, এখানে যারা উপস্থিত আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা দেশকে ভালোবেসে সামনে এগিয়ে যাচ্ছেন, আরও যাবেন, এই প্রত্যাশায় রাখি। আর আমাদের নতুন ধারা বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান মোমিন মেহেদী, যিনি এই দেশকে কতটা ভালোবাসলে এই দেশের যে দুর্নীতি, বিভিন্ন দলের অনিয়ম, এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যিনি একক প্রচেষ্টায় আজ এই দশ বছর পার করলেন নতুন ধারার নতুন রাজনীতির মাধ্যমে। আমরা যদিও নিবন্ধন পাইনি, কিন্তু আমাদের জনগণের দাবি আদায়ের লক্ষ্যে প্রতিটি সময় প্রতিটি ক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। একটি কারণ, এই দেশের আঠারো কোটি মানুষের হাসি ফোটানোর জন্য, এই দেশের আঠারো কোটি মানুষের দাবি পূরণের জন্য। আমরা, আপনারা জানেন, দেশে অনেক রাজনৈতিক দল এর আগেও যারা ক্ষমতায় ছিলেন সবাই একই কথাই বলে, জনগণকে পুঁজি করে, যে জনগণে এটা চাই, এই জনগণে এটা মানবে না, ওটা মানবে না। এই জনগণকে যখন তারা পুঁজি করে ক্ষমতায় আসে, তাদের চিত্রটাই পাল্টিয়ে যায়। কিন্তু আমি ওয়াজেদ রানা বলতে পারি, নতুন ধারা বাংলাদেশে এই রকম চিত্র আমাদের পাল্টাবে না। আমাদের স্লোগানই হলো যে দুর্নীতি থাকবে না আর। আমাদের যত নেতাকর্মী আছে সকলেরই একই স্লোগান, আমরা হাঁটি হাঁটি পা পা করে যে যেখানে যে জেলায় থাকে, যে থানায় থাকে, প্রত্যেকটা জায়গায় আমরা দেশকে আপন ভেবে নতুন ধারার সাথে কাজ করে যাচ্ছি। আগামীতেও কাজ করবে ইনশাল্লাহ। আর যারা দেখছেন তাদের প্রতি আহ্বান, আমরা যারা নতুন রাজনীতিবিদ, যারা প্রবীণ আছে, সিনিয়র রাজনীতিবিদ যারা আছেন, ওরা এক সময় থাকবে না, তাহলে এই দেশকে চালাবে। এই দেশকে চালাতে হলে নতুনদেরই এগিয়ে আসতে হবে। তাই উদাত্ত আহ্বান জানাবো, আর মোমিন মেহেদীর নেতৃত্বে আমরা নতুন ধারা বাংলাদেশকে শক্তিশালী করে মানুষের দাবি যেন পূরণ করতে পারি, এই প্রত্যাশা সবার সামনে রেখে আজকে নতুন ধারার দশ বছরের পদার্পণ শেষ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বিজয় বাংলাদেশ।